পারফরমেন্স বোনাস এটা হতে পারে যে টি20 টিমে তাকে নিয়ে আসা হবে। কিন্তু প্রবলেম হচ্ছে যে তোমার যে already T20 establish set up আছে, সেই সেট আপটা কিন্তু বিগড়ে যাবে যদি ওনার লাইকিং এবং ডিসলাইকিংটা খুব স্ট্রং।
হুম।
যাকে পছন্দ করেন তাকে মানে খুব বেশি পছন্দ করেন, যাকে অপছন্দ করেন তাকে একদম তার সম্বন্ধে একটা প্রি কনসিভড নোশন ওনার থাকে, একটা প্রিজুডিস থাকে আর কি।
হুম। হুম। হুম।
এই প্রিজুডিসের বাইরে গৌতম গম্ভীর আসতে পারেন না। মানে আমি বাট 11-তে বরুণ অথবা কুলদীপ, ওই একটা মানে ওটা একটা কন্ডিশন দেখে, পারফরমেন্স দেখে, কেন বরুণও তো তেমন কোনো ক্রিকেট খেলেনি আফটার আইপিএল, তো সেক্ষেত্রে বরুণ অথবা কুলদীপ।
হ্যাঁ। আচ্ছা, অর্থাৎ
এই হচ্ছে আমার 11। তার সাথে সাথে এবার যে তোমার
নমস্কার, WillowrWill আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমাদের সঙ্গে রয়েছেন সন্দীপন ব্যানার্জি। সন্দীপন, WillowrWill তোমাকে আবার স্বাগত।
ধন্যবাদ, অনেকদিন পরে আবার কথাবার্তা হচ্ছে।
একদম একদম। আমরা বছরটা শুরু করেছিলাম ইউএই তে চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে, মানে ভারতীয় দল মূলত বলা যায় চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে, সেখানে জিতে মধ্যেখানে ইংল্যান্ডে সিরিজ ড্র করে এলাম। এবার এশিয়া জয়ের পালা, আবার সেই ইউএই তে আইসিসি একাডেমির সামনে আবার সেই আড্ডা।
<laughs> হ্যাঁ, আইসিসি একাডেমির সামনে আবার সেই আড্ডা।
হুম।
তো মানে হ্যাঁ, এখন তো মানে এটা খুব রেয়ার যে ভারতীয় ক্রিকেটে এরকম এক মাসের ওপরে এরকম একটা গ্যাপ, ভারতীয় ক্রিকেটে কোনো ক্রিকেট নেই, ভারতীয় দলে কোনো অ্যাক্টিভিটি নেই, এটা একটা বড় গ্যাপ।
হুম।
বাট যাই হোক, এখন যেটাকে বলে না মানে চলতি কথায় বাজার গরম যেটা, সেটা হচ্ছে এশিয়া কাপের নিউজ নিয়েই, যে এশিয়া কাপে কি হবে ভারতীয় দলের একাদশ বা ভারতীয় স্কোয়াড কি হবে।
ঠিক। হুম।
17 জনের squad Asian Cricket Council allow করেছে যে এক একটা টিমের 17 জন মেম্বার হতে পারবে। তো সেটা নিয়ে এখন মোটামুটি ধোঁয়াশা আর কি।
হুম। ঠিক। তো তোমার কি মনে হচ্ছে এশিয়া কাপের স্কোয়াড নিয়ে তোমার কি স্পেকুলেশন, কি কেমন হওয়া উচিত স্কোয়াড?
দেখো, মানে স্কোয়াড কেমন হওয়া উচিত, মানে আমার তো মনে হয় যে ভারতীয় দলে টি20 সেট আপে যেটা আমরা লাস্ট যে ইংল্যান্ডের এগেনস্টে 5টা ম্যাচে টি20 সিরিজ খেললাম, খুব একটা চেঞ্জ সেখান থেকে হবে না।
হুম।
যে অবভিয়াসলি মোহাম্মদ শামি থাকবে না, জসপ্রীত বুমরা সেই ম্যাচে খেলবে, কেন তিনি অলরেডি সিলেক্টরদের বলে দিয়েছেন যে তিনি he is available for selection. আমার প্রশ্নটা হচ্ছে যে মানে এই ইংল্যান্ড সিরিজের পরে, মানে ইংল্যান্ডে যে টেস্ট সিরিজ হলো তারপরে যে ভারতীয় ক্রিকেটের যে ডাইনামিক্সটা চেঞ্জ হয়েছে, পাওয়ার সেন্টারটা যে চেঞ্জ হয়েছে, তো এরপরে তার কোনো রিফ্লেকশন আমি টি20 স্কোয়াডে দেখতে পাবো কিনা?
হুম।
আমার যেটা ইনটুইশন, আমার যেটা মনে হয় যে তার কিছু রিফ্লেকশন কিন্তু আমাদের টি20 স্কোয়াডেও দেখতে হতে পারে।
কিরকম তুমি রিফ্লেকশন এক্সপেক্ট করছো বা কিরকম চেঞ্জেস তুমি আশা করছো?
আমি প্রথমেই যেটা মনে হচ্ছে যে শুভমান গিল হয়তো আসবেন টি20 স্কোয়াডে, শুভমান গিলকে দেখা যাবে টি20।
আচ্ছা।
আপনি মানে তুমি যদি জানো, রিসেন্ট টি20 ইন্টারন্যাশনালে Shubman Gill was not in India scheme of things of the Indian team. কিন্তু যেহেতু ওনার ভালো পারফরমেন্স রয়েছে ইংল্যান্ড সিরিজে, তার আগে চ্যাম্পিয়ন্স ট্রফিতে, তো গৌতম গম্ভীর খুব হ্যাপি ওনাকে নিয়ে।
আচ্ছা।
তো আমার মনে হয় তার একটা পারফরমেন্স বোনাস এটা হতে পারে যে টি20 টিমে তাকে নিয়ে আসা হবে। কিন্তু প্রবলেম হচ্ছে তোমার যে অলরেডি T20 establish set up আছে, সেই সেট আপটা কিন্তু বিগড়ে যাবে যদি তুমি শুভমান গিলকে নিয়ে আসো।
এক্স্যাক্টলি, আমার কাছে এটা খুব ইন্টারেস্টিং বিষয় হতে চলেছে। মানে যদি শুভমন গিলকে তুমি নিয়ে আসো, সেক্ষেত্রে ব্যাটিং অর্ডার কি হবে, কিভাবে তুমি সাজাবে টিমটাকে?
না, দেখো, এর আগে যেটা হচ্ছিল যে সঞ্জু স্যামসন আর অভিষেক শর্মা ওপেন করছে, ওখানে তিলক বর্মা, তারপর সূর্যকুমার যাদব, রিঙ্কু সিং আর হার্দিক পান্ডিয়া, মানে এই ছিল ইন্ডিয়ার বেসিক্যালি লাইন, অক্ষর প্যাটেল। এবার তোমার যদি শুভমান গিল এসে যায়, শুভমান গিল এসে গেলে ভারত মানে শুভমান গিলকে তো ওপেনই করাতে হবে। টি20 ক্রিকেটে তো তুমি শুভমান গিলকে মিডল অর্ডারে খেলাতে পারো না, তুমি ওপেনই করাতে হবে। তো সেক্ষেত্রে অভিষেক শর্মার সাথে শুভমান গিল ওপেন করবেন, এটা নিয়ে কোনো মানে দ্বিমত নেই কারুরই। এবার আমি একটা ভাবছিলাম যে শ্রেয়াসকে যদি টি20 স্কিম অফ থিংসে আনা হয়, যেটা আমার পার্সোনালি মনে হয় যে হওয়া উচিত।
আচ্ছা।
তিনি এই ধরনের কন্ডিশনে, ইউএই কন্ডিশন বা তুমি ধরো নেক্সট, এটা তো বেসিক্যালি নেক্সট টি20 ওয়ার্ল্ড কাপের ড্রেস রিহার্সাল। তো টি20 ওয়ার্ল্ড কাপেও ইন্ডিয়ান কন্ডিশনে তিনি কিন্তু যথেষ্ট স্বচ্ছন্দ, তিনি সেটা বারবার প্রমাণ করেছেন।
অ্যাবসলিউটলি।
রিসেন্টলি তার গেম ফাস্ট বোলারদের এগেনস্টেও ইমপ্রুভ হয়েছে, স্পিনের এগেনস্টে তিনি অ্যাটাকিং ব্যাটিং করেন। তো সব মিলিয়ে আমি তো শ্রেয়াস আইয়ারকে ডেফিনেটলি চাইবো যে তিনি টি20 স্কিম অফ থিংসে থাকুন। কিন্তু গৌতম গম্ভীর কি রাখবেন? তো সেক্ষেত্রে যদি শুভমান গিল এসে যায়, তখন তুমি কোথায় তিলক বর্মাকে অ্যাকোমোডেট করবে, কোথায় সূর্যাকে অ্যাকোমোডেট করবে, কোথায় তুমি শ্রেয়াসকে স্কিম অফ থিংসে নিয়ে আসবে?
এক্স্যাক্টলি।
এই ইনফ্যাক্ট শুভমান গিল এলে আমাকে তো মনে হয় সঞ্জু যে এতদিন ধরে ওপেন করছিল তাকেও মিডিল অর্ডারে শিফট হতে হতে পারে এবং তার জায়গাটা কনফার্মও না হতে পারে, কেননা সঞ্জুর মিডিল অর্ডারে কিন্তু রেকর্ড খুব একটা ভালো নয়।
কিন্তু সেখানে আমার দুটো প্রশ্ন।
সেক্ষেত্রে জিতেশ শর্মা একটা স্কিম অফ থিংসে আসতে পারে, কে এল রাহুল একটা স্কিম অফ থিংসে আসতে পারে।
এক হচ্ছে কিপ কে করবে? আচ্ছা, কিন্তু কে এল রাহুলকেও কি তুমি নিচের দিকে খেলাতে পারো টি20তে?
দেখো, আমি তো পারি না আইডিয়ালি, কিন্তু তোমার এখন তোমার কাছে অপশন কি?
হুম।
ঋষভ ফিট নাই, যেহেতু ঋষভ নেই তোমার কাছে, তোমার মিডিল অর্ডার উইকেট কিপার ব্যাটারের অপশন তোমার কাছে একমাত্র Jitesh Sharma.
না, মানে you need one keeper, you need one batter who can keep.
আমার?
You need one batter who can keep.
You need one batter who can keep, সেটা অবভিয়াসলি তাহলে তোমাকে জিতেশ শর্মাকে ট্রাই করতে হয়।
হুম।
এবার আমার মনে হয় না গৌতম গম্ভীর ট্রাই, গৌতম গম্ভীরের প্রবলেম হচ্ছে, প্রবলেম কি আমি জানি না, মানে I should not identify as a problem, মানে ওনার একটা ক্যারেক্টারিস্টিক হচ্ছে ওনার লাইকিং এবং ডিসলাইকিংটা খুব স্ট্রং।
মাইন্ডসেট।
যাকে পছন্দ করেন তাকে মানে খুব বেশি পছন্দ করেন, যাকে অপছন্দ করেন তাকে একদম তার সম্বন্ধে একটা প্রি কনসিভড নোশন ওনার থাকে, একটা প্রিজুডিস থাকে আর কি।
হুম। হুম। হুম।
এই প্রিজুডিসের বাইরে গৌতম গম্ভীর আসতে পারেন না, মানে আমি যেটা দেখেছি এখনো পর্যন্ত।
হুম।
সুতরাং সেক্ষেত্রে তোমার তাহলে রিঙ্কু সিং নিজের জায়গা হারাবে প্লেইং 11 থেকে, সঞ্জুকে মিডিল অর্ডারে নিয়ে আসা হবে, আবার কুলদীপকে হয়তো আমরা দেখবো যে স্কোয়াডের বাইরে জল বইতে হয়, কেননা ওয়াশিংটন সুন্দরকে খেলানো হবে, এবং ইউএই মানে ভেঙ্কটেশ, সরি, বরুণ চক্রবর্তীও স্কিম অফ থিংস এসে যাবে। তোমার তিনটে স্পিনার অলরেডি হয়ে যাচ্ছে, আকসার তো থাকবেই অবভিয়াসলি, আকসার ভাইস ক্যাপ্টেন তিনি, হ্যাঁ আকসার,
ওটা থাকবে, হ্যাঁ। বরুণ চক্রবর্তী।
তারপর ওয়াসি আর বরুণ চক্রবর্তী, তিনটে স্পিনার তোমার হয়ে যাচ্ছে। বুমরা খেললে, বুমরা তো অটোমেটিক সিলেকশন, তার সাথে আমার মনে হয় আর্শদীপ আর একটা পেসার, আর হার্দিক পান্ডিয়া থাকবেন।
হুম, অবশ্যই।
তো এই মোটামুটি ছটা বোলারের কম্বিনেশন নিয়ে নামবে। কিন্তু সেক্ষেত্রে আমি তাহলে রিঙ্কু সিং এর জায়গা দেখতে পাচ্ছি না। রিঙ্কু সিং এমন কি করলো যে তার জায়গা চলে যাবে? মানে এইগুলো জাস্ট Because তুমি গিলকে অ্যাকোমোডেট করতে চাইছো।
হুম। দেখো, এইখানে আমার দুটো জিনিস আমি তোমাকে জিজ্ঞেস করতে চাইছি। নাম্বার ওয়ান হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি এবছরের শুরুতে হয়েছিল, আমরা দেখেছি যে টিম ইন্ডিয়া কিভাবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ক্রিকেটটা খেলেছিল এবং কেমন উইকেট এখানে হয়েছিল।
হুম।
তারপর কিন্তু এইবার সেপ্টেম্বরে গিয়ে শুরু হচ্ছে আবার সেই একই স্টেডিয়ামে একই জায়গায়, এবং মধ্যে একটা বিরাট গরম গেছে ইউএই।
হুম।
তো এইখানে তুমি স্পিনিং ডিপার্টমেন্টটা কিভাবে দেখতে চাইছো এবং বোলিং অ্যাটাকটাকে তুমি যেটা বললে সেভাবে দেখতে চাইছো কি, নাম্বার ওয়ান।
হুম।
এবং নাম্বার টু, গৌতম গম্ভীরের যে মাইন্ডসেটটা আমরা দেখেছি, ইনফ্যাক্ট আমরা টেস্ট সিরিজ চলাকালীনও বারবার আলোচনা করেছি যে তিনি হোয়াইট বল ক্রিকেটের আইডিওলজি থেকে তিনি রেড বল ক্রিকেট কোচিংটা করাচ্ছেন, অর্থাৎ একজন প্লেয়ার মাল্টি ডাইমেনশনাল প্লেয়ারদের দিয়ে তিনি খেলাতে চাইছেন বেশি।
হুম।
তো এই জিনিসটা তুমি দেখলে, তুমি যদি শ্রেয়াস আইয়ারে যাও, তুমি যদি শুভমান গিলে যাও, এনারা তো ঠিক উনি যেভাবে ভাবেন যে মাল্টি ডাইমেনশনাল প্লেয়ার, সেটা তো এনারা নন। সেখানে উনি কতটা অ্যাডজাস্ট করবেন বা কতটা টিম অ্যাডজাস্ট করবে বলে তোমার মনে হয়?
দেখো, এখানেই এসে যায় লাইকিং ডিসলাইকিং। শ্রেয়াস আইয়ার আমি যতদূর জানি এখনো পর্যন্ত টি20 স্কিম অফ থিংসে হয়তো গৌতম গম্ভীর তাকে ভাবছেন না এখনো পর্যন্ত, যেটা আমার মনে হয়।
হুম। হুম।
আইডিয়ালি ভাবা উচিত, কিন্তু ভাবা হচ্ছে না তাকে।
হুম। হুম।
শুভমান গিলকে ভাবা হচ্ছে, যেটা আমি বললাম পারফরমেন্স বোনাস।
হুম।
তিলক ভার্মাকে গৌতম গম্ভীর পার্সোনালি পছন্দ করেন, তিলক ভার্মাকেও ভাবা হচ্ছে। এই জন্যই আমি বলছি যে রিঙ্কুর জায়গাটা হয়তো যেতে পারে, এবং খুব আশ্চর্য হব না যদি রিঙ্কু স্কোয়াড থেকেও বাদ পড়ে যান।
হুম। আচ্ছা।
হর্ষিত রানা একটা নাম যার কথা হয়তো ভাবা হবে।
হুম।
তো ওয়াশিংটন সুন্দর এবং কুলদীপ, এগেন কুলদীপের ব্যাপার ওই সেম প্রবলেম যে ওরা বলবে আমরা ব্যাটিং লম্বা করতে চাই। এখানে তো আবার টি20 ক্রিকেট, এটা হোয়াইট বল ক্রিকেট, এখানে তো তাও জাস্টিফাইড রিজন যে আমরা ব্যাটিং লম্বা করব।
হুম। টি20, হ্যাঁ।
তো সেক্ষেত্রে কুলদীপের আবার হয়তো ভাগ্যে সিকে নাও ছিটতে পারে আর কি।
ঠিক।
তো এই হচ্ছে অবস্থা মোটামুটি। যাই হোক, মানে আমি যদি আমার, তুমি আমাকে আমার পছন্দের 11 বলতে বলো, আমি আমার পছন্দের 11-এ গিলকে রাখবো না।
হুম।
আমি যাব হচ্ছে অভিষেক শর্মা, তার সাথে সঞ্জু স্যামসন ওপেন করবেন।
হুম।
তোমার 3 নম্বরে আমি শ্রেয়সকে রাখবো, 4 নম্বরে স্কাই ক্যাপ্টেন, 5 নম্বরে তোমার হার্দিক, 6 নম্বরে রিঙ্কু, 7 নম্বরে আকসার, 8-এ আমি ওয়াশির দিকেই যাব।
হুম। ওয়াশি।
ওয়াশি কুলদীপের অ্যাহেড অফ কুলদীপ আমি ওয়াশিকে নেব। 9-এ আমার থাকবে আর্শদীপ, 10-এ বুমরা, বাট 11-তে বরুণ অথবা কুলদীপ, ওই একটা মানে ওটা একটা কন্ডিশন দেখে, পারফরমেন্স দেখে, কেন বরুণও তো তেমন কোনো ক্রিকেট খেলেনি আফটার আইপিএল, তো সেক্ষেত্রে বরুণ অথবা কুলদীপ।
হ্যাঁ। আচ্ছা, অর্থাৎ
এই হচ্ছে আমার 11। তার সাথে সাথে এবার যে তোমাকে ছজন প্লেয়ার তোমাকে নিতে হবে, মানে অ্যাজ এ ব্যাকআপ।
হুম।
ছজনের মধ্যে একটা উইকেট কিপার তোমাকে অবশ্যই রাখতে হবে, যেটা হবে অবশ্যই আমার মনে হয় জিতেশ শর্মা।
হুম।
একটা ব্যাকআপ ওপেনার, সেক্ষেত্রে আমার মনে হয় যশস্বী জয়সওয়াল চলে আসবেন স্কিম অফ থিংসে ব্যাকআপ ওপেনার হিসাবে।
হুম।
এখানে কে এল রাহুলও আসতে পারেন কি, কেননা তিনি ব্যাকআপ কিপারও, ব্যাকআপ ওপেনারও, ব্যাকআপ মিডিল অর্ডার ব্যাটারও। তো এখানে আমার মনে হয় যশস্বী জয়সওয়ালকে এখনো পর্যন্ত যেটা ভাবা হচ্ছে।
এক্স্যাক্টলি।
এর সাথে তোমার ব্যাকআপ ফাস্ট বোলার রাখতে হবে একটা, সেক্ষেত্রে হর্ষিত রানাকে আমি ব্যাকআপ ফাস্ট বোলার, তিনটে আমার ব্যাকআপ হয়ে গেল।
ঠিক।
এর হার্দিকের একটা ব্যাকআপ চাই, সেক্ষেত্রে শিবম দুবে চলে আসবেন স্কিম অফ থিংসে।
হুম। হুম।
তোমার ব্যাকআপ স্পিনার রাখতে হবে, স্পিন অলরাউন্ডার বা স্পিনার।
ঠিক আছে।
স্পিনার তো একটা কুলদীপ আমি রাখছি ব্যাকআপ, তার সাথে আরো একটাকে যদি কাউকে রাখা যায়, এখানে কে আসবে, এটা একটা, এই একটা জায়গা এখনো মনে হয় ওপেন আছে যে একটা স্পিনার রবি বিষ্ণোইকে হয়তো মেবি মানে স্কিম অফ থিংস, যেহেতু 17 জনের টিম, তুমি একটা আরেকটা ব্যাটারকে আমি রাখবো, আর একটা ব্যাটার কে হবে, তিলক বর্মা।
আচ্ছা। আচ্ছা। তিলক বর্মাকে তুমি প্রথমে তো রাখলে।
তো এই হলো আমার 17 মেম্বার স্কোয়াড।
হ্যাঁ, বলছি তিলক বর্মাকে তুমি প্রথমে রাখলে না?
না, আমি ফার্স্ট ইলেভেনে রাখিনি তিলক বর্মাকে, আমি রিঙ্কুকে রেখেছিলাম।
আচ্ছা, আচ্ছা, রিঙ্কুকে রেখেছো, ওকে ওকে। আচ্ছা, আর একটা জিনিস,
কেন আমার মনে হয়, দেখো, আমার মনে হয় তিলক বর্মাকে যদি তোমাকে খেলাতে হয় তোমাকে টপ ফোরে খেলাতে হবে।
এক্স্যাক্টলি।
তো আমি টপ ফোরে শ্রেয়াসকে প্রেফার করছি।
আচ্ছা,
তো তিলক বর্মাকে নাম্বার 6-এ খেলিয়ে কোনো লাভ নেই, তো তাই জন্য আমি তিলক বর্মাকে প্রেফার করছি না।
কোনো লাভ নেই।
আমি রিঙ্কু, কারণ Rinku hasn't done anything to get dropped. মানে যখনই সুযোগ পেয়েছে রিঙ্কু কিন্তু পারফর্ম করে দেখিয়েছে।
অ্যাবসলিউটলি। এবং আরেকটা,
তুমি
হ্যাঁ বল। আর একটা বিষয় আমি বলি, সেটা হচ্ছে শুভমান গিলকে তোমার নেওয়া মানেই কিন্তু, স্কোয়াডে নেওয়া মানেই কিন্তু শুভমান গিলকে তোমার ফার্স্ট ইলেভেনে রাখতে হবে, অটোমেটিক চয়েস।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি।
তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমার কি মনে হয়, মানে তোমার গাট কি বলছে যে শুভমান গিলের নির্বাচিত হওয়ার সম্ভাবনা কতটা?
সম্ভাবনা বেশি। আমার গাট ফিলিং বলছে মোটামুটি 75% চান্স শুভমান গিলের সম্ভাবনা এবং সিলেক্ট হওয়ার এবং শুভমান গিলের ওপেন করার।
আচ্ছা, ফলে তোমার
এইখানে প্রবলেমটা হচ্ছে কি বলতো, শুভমান গিল যদি ওপেন করে না, পুরো ইন্ডিয়ান মানে যেটা সেট আপ, যে টি20 সেট আপে তুমি এতদিন খেলে, এই লাস্ট 2 বছর ধরে খেলে এলে, সেই সেট আপটা পুরো চেঞ্জ হয়ে যাবে।
হুম, ঠিক ঠিক। এবার আমি যদি তুমি প্রথমে যেটা বললে, এটা হচ্ছে ড্রেস রিহার্সাল, এবং এরপরেও বেশ কিছু টি20 সিরিজ রয়েছে ওয়ার্ল্ড কাপকে মাথায় রেখে। তোমার কি মনে হয় একদম ওয়ার্ল্ড কাপে যদি আমি দেখি 6-7 মাস আগে দাঁড়িয়ে এইরকম একটা তৈরি সেট আপ, এরকম একটা পরিবর্তন কি টিম আনবে, টিম ম্যানেজমেন্ট আনতে চাইবে?
দেখো, এই টিমটা যেটা হবে মোটামুটি মোর অর লেস এটাই ওয়ার্ল্ড কাপের টিম। আমি এর থেকে খুব একটা খুব মানে চেঞ্জেস দেখছি না, until unless it is a forced one.
হ্যাঁ,
তো মোর অর লেস তুমি ধরে রাখো এটাই ওয়ার্ল্ড কাপের স্কোয়াড হতে চলেছে 15 জনের। এবার ওখান থেকে দুজন হয়তো বাদ যাবে, যাই হোক, মানে এটাই ওয়ার্ল্ড কাপের টিম বা ওয়ার্ল্ড কাপের স্কোয়াড।
আচ্ছা, হুম,
তো আমার তো মনে হচ্ছে না যে, এই জন্যই আমি বলছি যে শ্রেয়াসের খেলাটা কিন্তু খুব জরুরি এশিয়া কাপে। কারণ তুমি যদি শ্রেয়াসকে এশিয়া কাপে না খেলাও, তার মানে তুমি শ্রেয়াসকে স্কিম অফ থিংসে কনসিডার করছো না।
ঠিক। তুমি ওয়ার্ল্ড কাপ অব্দি ভাবছো। এক্স্যাক্টলি। আরেকটা জিনিস আমাকে বলো, সেটা হচ্ছে যে ধরো আজকে শুভমান গিলকে যদি নেওয়া হয় স্কোয়াডে, তোমার কি মনে হয় এরকম বিন্দুমাত্র সম্ভাবনাও আছে যে নেট ক্যাপ্টেন্সি চেঞ্জে,
হুম। হ্যাঁ, সরি?
ক্যাপ্টেন্সি চেঞ্জ হওয়ার কোনো বিন্দুমাত্র সম্ভাবনা আছে বলে মনে হয় যদি শুভমান গিলকে?
না, ক্যাপ্টেন্সি এই মুহূর্তে কোনো চেঞ্জ হবে না। মেবি শুভমানকে ভাইস ক্যাপ্টেন করা হতে পারে, বাট ক্যাপ্টেন সূর্যাই থাকবে, এটা নিয়ে কোনো ডাউট নেই।
হুম, হুম। আচ্ছা, তোমার কাছে কি খবর আছে টিম সিলেকশন কখন?
18 তারিখে তো শুনছিলাম, প্রথমে 19 শুনছিলাম, তারপর শুনছি 18। তো প্রেস কনফারেন্স তো হবেই।
আচ্ছা, ওকে,
টিম সিলেকশনের পরে অজিত আগারকার মনে হয় একটা প্রেস কনফারেন্সও করবে মুম্বাইতে, তো সেদিকে নজর থাকবে সবাই আমাদের।
আচ্ছা, অবশ্যই এই অনুষ্ঠানটা আপনারা দেখবেন 18 তারিখ সকালে, এবং হয়তো সেই দিনই সম্ভাবনা রয়েছে বা যা শোনা যাচ্ছে সেই দিনই হয়তো এশিয়া কাপের টিমও অ্যানাউন্স হতে পারে। টিম অ্যানাউন্স হওয়ার পরে আমরা আবার সেই টিম নিয়ে পর্যালোচনার জন্য অবশ্যই আসবো। অনেক ধন্যবাদ সন্দীপন, ভালো থেকো।
ধন্যবাদ, ধন্যবাদ।